মাজারের সাথে ইসলামের সম্পর্ক আছে, মাজার বলতে আমরা যা বুঝি, আমাদের দেশে আমরা যা দেখি, এর সাথে ইসলামের কোনো সম্পর্ক তো আছে কিনা? কবর কিংবা মাজার রূপান্তর করার যায় কিনা আসলে?
আসলে দেখুন, এই বিষয়টি খুবই সেন্সিটিভ। মূলত আমরা যে কোনো মানে অলিউল্লাহ তো বটেই, যে কোনো সাধারণ আদনা সে আদনা মুসলমানের কবরকে ইসলাম সম্মান করতে বলতে মানে তাকে সংরক্ষণ করা, যত্ন করা, কেমন, এটা ইসলামের নির্দেশনা আছে। শুধু তাই নয়, একজন মুসলিম যখন মারা যায় তখন তার লাশটাকে সম্মান করা বলতে কি স্যালিউট করা বা তাকে কি সালাম করা, এটা না, মানে তাকে যত্ন করে ধৌত করা, গোসল করানো, তাকে আস্তে করে আলগা করে তাকে মানে স্থানান্তর করা, তাই না, যাতে করে সে ব্যথা না পায়, তার সম্মান, লাশের অসম্মান না হয়। তো এভাবে করে একজন মানুষ যখন মারা যায়, সে যে কোনো স্তরের মুসলিম হোক না কেন, এবং এমনকি বিধর্মীদের লাশ দেখে পর্যন্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি কি করেছেন, সম্মান করে দাঁড়িয়েছিলেন। সাহাবায়ে কেরাম বলছেন, ইয়া রাসূলুল্লাহ, একজন ইহুদির লাশ যাচ্ছে, আপনি কেন দাঁড়ালেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলেছিলেন, সে তো একজন মানুষ, সে একজন মানুষ, একজন মানুষ পৃথিবী থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছে, আমি তার সম্মান করেছি। তো সে কারণে যে কোনো মানুষের মৃত্যুর পরে তাকে রেসপেক্ট করা, সম্মান করা ইসলামের একটি মানে বৈশিষ্ট্য। এবং যে কোনো মানুষের কবরকে সংরক্ষণ করা, যাতে করে কোনো প্রাণী, কোনো পশু কবরটাকে নষ্ট করতে না পারে, এটার বেহেতেরামি না হয়, এইভাবে কিন্তু সংরক্ষণ করা, এটা শরিয়াতে উৎসাহিত করা হয়, জায়েজ। কিন্তু কবরকে মাজারে রূপান্তরিত করা, দেখুন এখানে শব্দেরও কিন্তু একটা বিকৃতি হয়ে গিয়েছে।
জি,
আমরা জানি যে মানে মৃত্যুবরণ করার পরে আমরা যে কবরে যাই, এটাকে তো বিশুদ্ধ হাদিস এটাকে কবর বলে। মাজার কোথায় পেলেন, কোথায় পেলেন মাজার এটাকে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ইসলাম যেখানে পরিষ্কার বলেছিলেন, মা বাইনা বাইতি ওয়া মিনবারি রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। তো এই রিয়াজুল জান্নাহ তো কবর না, হ্যাঁ কবর না।
কবর না তো
এবং মানে রাসূলের কবর আজও এখানে কবরুন নবী লেখা আছে, তাই না? মা বাইনা বাইতি ওয়া কবরি রাউজাতুম মিন, এটাও কিন্তু অন্য হাদিসের মধ্যে রয়েছে যে আমার মানে এই হুজরা এবং কবরের মাঝখানের জায়গাটা হলো রিয়াজুল জান্নাহ।
রাসূলের কবর আর রাসূলের ঘর হুজরা, তার মাঝখানে যা রিয়াদুল জান্নাহ বা রওজা, কবর না
হ্যাঁ, আর রিয়াজুল জান্নাহ এটা কিন্তু কবর না, এটা কিন্তু আলাদা জায়গা হলো রিয়াজুল জান্নাহ। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কবরকে কিন্তু কবর বলা হয়। এবং আপনি দেখবেন মদিনার যে মাকবারা, এটাকে বাকিউল গারকাত, এটার মূল নাম হাদিসে বাকিউল গারকাত, তো এটাও কিন্তু মাকবারা বা কবর বলা হয়।
বাকি এগারো
তো এক সব জায়গায় কবর শব্দটি বলা হয়েছে যত নবীদের।
হাদিসের চ্যাপ্টারে যাবে কবর কবর অসংখ্য কবর শব্দটা এসেছে,
মাজার শব্দটিকে আমরা যখন কবর থেকে একটু আলাদা কিছু করে ভাবতে শুরু করে দিয়েছি, বিশেষ মর্যাদা দিয়ে এখান থেকে কিছু পাওয়া যায়, ইস্তেফাদা করা যায়, কিছু বিশেষ ফায়দা নেওয়া যায়, ইস্তেগাসা করা যায়, সাহায্য পাওয়া যায়, সাহায্য কামনা করা যায়, এরভাবে একটা ভাব তৈরি করবার জন্য আমরা ঘর বানিয়েছি, সামিয়ানা করেছি, মানে জরি দিয়েছি, বাতি জ্বালিয়েছি, তারপরে উপরে মিনার করেছি, তাই না?
একটা বিশেষ মর্যাদা সম্পন্ন কিছু মনে হয়।
এরপরে কবরের উপরে আবার নানান রকমের লাল সালু দিয়ে তারপরে এরপরে সেখানে ভক্তি শ্রদ্ধা, কবর মানে কবরকে সেজদা করা থেকে শুরু করে নানান রকমের কুসংস্কার শুধু নয়, এটা একেবারে প্রকাশ্য শিরিক পর্যন্ত হচ্ছে আমাদের সমাজে।
জি,
তো এটির সঙ্গে তো ইসলামের শুধু সম্পর্ক তো নেই, বরং এটা ইসলাম সাংঘাতিকভাবে এটাকে নিরুৎসাহিত করে, যেহেতু এটা প্রকাশ্য শিরিক হয়ে যায়। কোনো মানুষ যখন আল্লাহ ছাড়া মানুষের কবরের উপরে সেজদা দেয়, তার কাছে সাহায্য কামনা করে এবং জেন্দা ওলি তাকে ক্ষমা করবেন এটা মনে করে, এগুলো তো প্রকাশ্য শিরিক।
কবর প্রতি সাহায্য চাইছে, মৃত ব্যক্তিকে সাহায্য চাইছে,
হ্যাঁ, সাহায্য চাইছে, বলছে বাবা ওরা তো এসেছে পরীক্ষার্থী, তো তোমার কাছে এসেছে ওরা, ওরা যেন পরীক্ষায় পাশ করে, কামিয়াব হো গেয়া, কি বলছে। তো এগুলো যখন মানুষ কবরের কাছে চাইছে, প্রকাশ্য মুশরিক হয়ে যাচ্ছে একদম। লাইন আশরাকতা লায়াহবাতান্না আমালুক, আল্লাহ তাআলা তার রাসূলকে হুঁশিয়ার করে দিয়েছেন, হে নবী তুমি যদি শিরিক করো তাহলে তোমার গোটা জিন্দেগির আমল বরবাদ হয়ে যাবে।
বরবাদ হয়ে যাবে,
আল্লাহু আকবার। এই জন্য এই কবর গুলো আমাদের সমাজে যে মাজারে রূপান্তরিত হয়েছে, এটা আমরা চাই না যে কোনো মাজারে এরকম ধরনের প্রকাশ্য শিরিক হবে এবং হাজার হাজার নর নারী পুরুষ আপামর মুসলিম জনতা কবরে যাবে আর মাজারে যাবে আর সেখানে গিয়ে শিরিক করে ঈমান থেকে তারা খারিজ হয়ে যাবে, এটা আমরা কখনো চাই না। তবে হ্যাঁ, সমাজের স্বাভাবিক ভারসাম্যতা রক্ষা করেই আমাদের একটি ইসলামী সরকার, ইসলামী সমাজ ব্যবস্থা হওয়া দরকার, যারা এই বিষয়গুলোকে দেখবেন। এখন এই মাজার ভাঙার নাম করে আবার সমাজের ভিতরে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে একটা তৃতীয় কোনো মানে গোষ্ঠী এখান থেকে ফায়দা নিয়ে গোটা বিষয়টাকে ইসলামী উম্মার উপরে, ইসলামী আলেমদের উপরে, ইসলামী নেতৃবৃন্দের উপরে, মুসলিম জনগোষ্ঠীর উপরে এটা চাপিয়ে একটা ফায়দা গ্রহণ করার কোনো ষড়যন্ত্র আছে কিনা সেটাও কিন্তু আমাদের একটু দেখা দরকার।
চাপিয়ে দেবে, দোষারোপ করবে। আমরা মাজারের বিরোধিতা করছি, কিন্তু ভাঙার দায়িত্ব আমাদের না, ওটা সরকারের দায়িত্ব, রাষ্ট্রের দায়িত্ব।
নিঃসন্দেহে, নিঃসন্দেহে, রাইট,
হ্যাঁ, জনগণ আইন হাতে তুলে নেওয়ার তো সুযোগ ইসলামে নাই আসলে।
কোনো সুযোগ নেই।